সন্দেশখালী যে ঘটনা খুব একটা প্রভাব ফেলতে পারবে না, এই জন্যে যারা যারা দোষী সাব্যস্ত হয়েছেন তারা সাজাপ্রাপ্ত হয়েছেন। দিদি যেটা করছেন, আমার মনে হয় যে মানুষের একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে এগিয়ে যাওয়া উচিত, কারণ তিনি একজন নারী, তিনি কখনো অন্য নারীর অসম্মান সহ্য করবেন না। সব সময় সহানুভূতি আছে সন্দেশখালী মহিলাদের প্রতি যাদের উপর নির্যাতন হয়েছে। শিল্প তৈরি করাটা কিন্তু হাতের মোয়া নয়। দিদি যেটা করতে পারবেন আমাদের পশ্চিমবাংলার জন্য, আমার মনে হয় না অন্য কেউ আর সেটা স্বপ্নেও দেখতে পারবেন বা চিন্তাও করতে পারবেন।
রচনা বন্দ্যোপাধ্যায় এই নির্বাচনে হেরে যায়, তাহলে রাজনীতির ময়দানে থাকবেন?
দেখো, যদি নির্বাচনে আমি হেরে যাই।
24-এর লোকসভা নির্বাচনে অন্যতম চর্চিত লড়াই লকেট বনাম রচনা, চর্চিত কেন্দ্র এবং তার সঙ্গে হাই ভোল্টেজ কেন্দ্র হুগলি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অভিনেত্রী থুরি, রাজনীতিক রচনা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই স্বাগত জানাই তাও বলে।
Thank you, thank you.
প্রার্থী হয়েছেন, প্রচার কেমন চলছে?
খুব ভালো চলছে, লোকের খুব ভালো সাড়াও পাচ্ছি এবং নতুন ধরনের একটা অভিজ্ঞতা হচ্ছে, আমার ভালোই লাগছে।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক গাড়িতে ব্রিগেডে, তারই পরে এত বড় একটা আয়োজনে রাজনীতিতে পদার্পণ, একদম বলা যেতে পারে অনেকটাই বলা যেতে পারে সোনার চামচ মুখে দিয়ে আপনি রাজনীতিতে এলেন, কতটা প্রিভিলেজ মনে হচ্ছে নিজেকে?
সোনার চামচ মুখে দিয়ে নয়, দিদির সাথে বহুদিনের পরিচয় এবং I am extremely happy এবং লাকি এবং গ্রেটফুল যে দিদি আমাকে ভেবেছেন যে আমি হুগলির পাশে দাঁড়াতে পারবো এবং আমার ওপর সে বিশ্বাস রেখেছেন, সেই জন্য I am extremely happy. বাকিটা তো প্রচুর দায়িত্বের কাজ, দেখা যাক।
রাজনীতিতে কেন এলেন?
রাজনীতিতে এলাম, দেখো সবসময় সব কিছুরই একটা সময় থাকে। আমার মনে হলো যে this is the right time. জীবনে আমি অনেক কিছু করেছি, অনেক কিছু অর্জন করেছি, নাম খ্যাতি সব কিছুই। একটা সার্টেন টাইমের পর একটু মনে হলো যে ঠিক আছে, how I want to see my next 20 years. তো সেই 20টা বছর যদি আমি একটু মানুষের কাজে নিজেকে নিযুক্ত করতে পারি, জীবনে তো অনেক আনন্দ দিয়েছি মানুষকে, মানুষের জন্যই করে গেছি এতগুলো বছর, আনন্দ দিয়ে গেছি সবাইকে, এবার একটু যদি মানুষের জন্য কাজ করতে পারি সেই ভেবে রাজনীতিতে আসা। কারণ রাজনীতির মঞ্চ ছাড়া মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে সেই অর্থে কাজ করা যায় না। তো সেই জন্যেই রাজনীতি চুজ করা। এবং দিদির সাথে তো আজকে সম্পর্ক না, বহুদিনের সম্পর্ক। আর দিদির পাশ ছাড়া অন্য কোথাও যাব সেটাও কখনো স্বপ্নেও দেখতে ভাবিনি আর কি আমি। তো সেই জন্যই তৃণমূল কংগ্রেস।
রচনা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র অভিনেত্রী নন, ব্যবসায়ী, মা এবং তার সঙ্গে এখন একটা মুকুটে নয়া পালক রাজনীতিক। বিষয়টা মানে এই যে সম্পূর্ণ জিনিসটাকে সামাল দিচ্ছেন কি করে?
এখনো তো সেই অর্থে কাজ শুরু হয়নি, এখন শুধু প্রচার চলছে। যখন কাজ শুরু হবে তখন আমি আপনাদেরকে উত্তর দেবো যে আমি কিভাবে সামলাচ্ছি। এখন তো শুধু প্রচারের মধ্যে আছি, যে জায়গায় জায়গায় যেতে হচ্ছে, এটা একটা অন্য ধরনের কাজ। কিন্তু এরপরের কাজটা তো মানুষের জন্যে কাজ, তখন তো প্রচার নয়, তখন কাজে যাপতে হবে। সেটা একটা অন্য ধরনের একটা প্ল্যানিং এর মধ্যে দিয়ে করতে হবে। তখন আমি ডেফিনেটলি জানাবো যে আমি কিভাবে পুরো জিনিসটাকে সাজাচ্ছি, কারণ আমার অনেক কাজের মধ্যে আমি আছি।
বাট তখন একটা দিদি নাম্বার ওয়ান, আর তখন আমার হুগলি জেলার মানুষ, এই দুটোর মধ্যে আমাকে তখন কাজ করতে হবে আর কি।
দিদি নাম্বার ওয়ান করছেন, রোদ গরমে হুগলিতে প্রচার করতে হচ্ছে, ডায়েট মেনটেন কিভাবে চলছে?
ওটা একটু হচ্ছে না এখন কয়েকটা দিন, এতদিন প্রচুর ডায়েট করেছি, এই দুটো মাস আমার মনে হয় না আর ডায়েট হবে। আবার যখন প্রচার শেষ হবে তখন আবার ব্যাক টু ফর্ম, মানে আমার আবার সে আমার স্ট্রিক্ট রেজিম, যেটা কাজের সাথে সাথে, এখন তো কাজটা এমন অন্য ধরনের একটা কাজ।
কিরকম সেটা রচনা বন্দ্যোপাধ্যায় কিভাবে ডায়েট মেনটেন করেন?
আমি অনেক অনেক কিছু করি, সেটার জন্যই হয়তো এখনো সুস্থ হয়ে দাঁড়িয়ে আছি এবং এরমভাবে কাজ করতে পারছি। খাবারটা আমি একটুখানি কন্ট্রোলড খাবার খাই, সবই খাই বাট কন্ট্রোলড খাই, এবং এখন গরমকাল তার জন্য একটুখানি হালকা ফুলকাও খেতে হচ্ছে, বাট আমি যেরকম টাইম রেস্ট্রিক্টেড ভাবে খাই সেটা আমার এখন হচ্ছে না, সেটা আবার আমি পরে করব।
প্রচারের কিছু মন্তব্য নিয়ে ইতিমধ্যে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় একেবারে মিমের বন্যা এবং কটাক্ষের পর কটাক্ষ। আপনার যিনি প্রতিদ্বন্দ্বী তিনিও আপনাকে কটাক্ষ করছেন। ঠিক কিভাবে এই সব কিছুকে ব্যালেন্স করছেন?
অ্যাকচুয়ালি কি বলতো, তুমি যদি মনে করো যে আমার কোনো জিনিস এফেক্ট করবে, বাইরের মানুষের কোনো কথা বা মিম বা সোশ্যাল মিডিয়ার বক্তব্য বা আমার সোকল বিরোধী পক্ষের সাপোর্টার্সদের যেসব মন্তব্য থাকে, সেগুলো যদি তুমি তোমার গায়ে আঁচ লাগাতে দাও তাহলে you will be affected. আমি এগুলো গায়ে আঁচ লাগাতে দিই না, আমি দেখিও না, এবং আমি মনে করি যারা এরকম ধরনের মন্তব্য লেখেন বা দেখেন তারা কুরুচিকর মন্তব্য লেখেন, তাদের মধ্যে মনুষ্যত্ব ভাবটা অনেকটা কম, তাই জন্য তারা এরকম ধরনের মন্তব্য করেন। আমি সেই মন্তব্যের কোনো উত্তরও দেওয়ার প্রয়োজন মনে করি না এবং আমি সেগুলোকে গায়েও মাখি না। আমি আমার কাজ করব, আমি আমার কর্মে বিশ্বাসী, আমি যাকে ভালোবাসি আমি তার পাশে এসে দাঁড়িয়েছি। আমি নিজের জিনিসটা, আমি আমার দৃষ্টিভঙ্গিটা জীবনের প্রতি একদম অন্যরকম, তাতে কে কি বললো কে কি মন্তব্য করলো আমার কিছু যায় আসে না।
এই যে হুগলি লোকসভা কেন্দ্রে যাচ্ছেন, প্রচার করছেন, মানুষের মধ্যে তো একটা জনপ্রিয় অভিনেত্রী সামনে এসেছে, একটা আবেগ থাকবে। দিদি নাম্বার ওয়ানকে কোথাও কি একটু বেশি মাইলেজ দিচ্ছে Rachana Bandyopadhyay?
Of course, of course, of course. Didi number ওয়ানে মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে না, আজকে এতগুলো বছর ধরে করছি এবং এত জনপ্রিয় একটি শো, এবং স্পেশালি তো উইমেন সেন্ট্রিক শো, মহিলারা খুব ভালোবেসেছেন, এত বছর ধরে আমাকে আশীর্বাদ করেছেন, তো ন্যাচারালি সেটার একটা প্রভাব তো ডেফিনেটলি আছে। তার সাথে সাথে আজকে হঠাৎ করে একজন নতুন মানুষ আমাদের, যিনি রাজনীতির মধ্যে কোনোভাবেই যুক্ত ছিলেন না এত বছর ধরে, তিনি আজকে হুগলি জেলাতে এসেছেন, তো সেই হিসেবে হয়তো মানুষের মধ্যে একটুখানি ভালোবাসার উন্মাদনাটা একটু বেশি। বাট আশা করি আমার যেইভাবে তারা আমাকে গ্রহণ করছেন, আমি আশা করি তাদের পাশে আমি থাকতে পারবো।
যদি মানুষের আশীর্বাদে জিতে যান তাহলে এই যে দিদি নাম্বার ওয়ান কি করে মেনটেন করবেন তখন?
কেন হবে না, সব কিছু সম্ভব, সব পসিবল। শুধু দিদি নাম্বার ওয়ান না, দিদি নাম্বার ওয়ানও হবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, সকলের জন্য কাজও করব, আমার বন্ধুদেরকেও সময় দেবো। আমার বন্ধুরা আমার জীবনে একটা বিশাল বড় একটা জায়গা নিয়ে আছে সবসময়, এত বছর তারা আমার সাথ ছিল, আমার ছেলে ডেফিনেটলি, আর সব কিছু হবে, চাইলে সব কিছু করা যায়। আমি যদি না করতে পারি তাহলে আমি এত বছর ধরে দিদিদেরকে কি শেখালাম যে সব কিছু জীবনে করতে পারো, you should stand on your feet and you should move ahead in your life.
তো সেই জন্য আমার মনে হয় যে আমি সেই দৃষ্টান্তটা তৈরি করব যে দিদি নাম্বার বানাই যেরকম ভাবে আমি দিদিদেরকে এতদিন শিখিয়ে এসেছি যে সব কিছু তোমরা করতে পারো, আমি আরও একবার নিজে দেখিয়ে দেবো হুগলির পাশে দাঁড়িয়ে যে আমার বন্ধু বান্ধব, আমার জেলার মানুষদের কাজ, আমার ছেলে, সব কিছু আমি ম্যানেজ করতে পারবো।
টলিপাড়া থেকে যারা রাজনীতিতে এসেছে, এর আগেও দেখা গিয়েছে তৃণমূলে অনেকেই এসেছেন, মিমি চক্রবর্তী, নুসরাত জাহান, দেব, প্রত্যেকেই কিন্তু Parliament এ তাদের প্রেজেন্স একেবারেই নেই, তারা জনপ্রতিনিধি হয়ে নির্বাচিত হন। কোথাও গিয়ে বলা যেতে পারে যে রাজনীতিতে তাদের একটা গেস্ট অ্যাপিয়ারেন্স রয়েছে, তারা পার্টিকে জেতান, তারপরে তারা আর Parliament এ যান না, জনপ্রতিনিধি হিসেবে তাদের বক্তব্য যেগুলো সেগুলো তুলে ধরেন না। রচনা বন্দ্যোপাধ্যায় যদি জয়লাভ করে, সেই একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটবে?
মনে হয় না হবে, আশা করি। আমি তো সেই ভেবে তো আসিনি রাজনীতিতে যে এইরকম ধরনের কথা আমি আবার পুনরাবৃত্তি হবে বা আমি শুনবো, সেটা হওয়া উচিত নয়। আমার তরফ থেকে তো হবে না কখনোই। আমি চেষ্টা করব যথাসাধ্য, কারণ মানুষ যখন আমাকে ভোট দিয়ে নিয়ে আসছেন, জয়ী করছেন, তাদের তো অনেক প্রত্যাশা নিয়ে তারা আমার পাশে থাকছেন। তো সেই প্রত্যাশাটা যদি আমি তাদেরকে ভেঙে দিই এবং তাদের যদি আমি মনে দুঃখ দিই, তাহলে তো সেটা ঠিক নয়। আফটার অল রাজনীতিতে আসা মানে তুমি মানুষের জন্য ডিভোটেড এবং মানুষের কাজ করতে তুমি এসছো, সেখানে তো তুমি তাদেরকে ধোকা দিতে পারো না বা তাদের মিথ্যে কথা বলে তুমি তাদেরকে প্রলোভন দেখাতে পারো না, সেটা ঠিক নয়। সেটা আমি তো কখনোই করতে পারবো না। আর আমার একটা মানুষের যে একটা ভালোবাসা আমার প্রতি, সেটা অক্ষুণ্ণ হয়ে যাবে না, সেটা ঠিক নয়।
রচনা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র টলিউড নয়, বলিউডেও কাজ করেছে, অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী। তারপরেও কি কোথাও গিয়ে ইন্ডাস্ট্রিতে থেকে ডাক না আসা, বা এই যে আপনার সমকালীন যারা অভিনেতা অভিনেত্রী ছিলেন তারা এখনো কাজ করছেন, আপনি ডাক পাননি বলে রাজনীতির পথ বেছে নিলেন?
না, আমি রাজনীতি, আমি তো তোমার ছবি করা অনেক দিন আগে ছেড়ে দিয়েছি। আমি বহুদিন আগে আমার ছেলে যখন হলো,
কিন্তু আপনি কখনো তো অবসর ঘোষণা করেননি, তাহলে ডাক কেন আসতো না বলে মনে হয়?
না অবসর গ্রহণ করিনি, অবসর নিইনি, কিন্তু আমি সবসময় কিন্তু বলেছি আমি আর ছবি করব না। আমি হয়তো না, because আমার কাছে প্রায়োরিটিস জীবনে ভীষণ ডিফারেন্ট ছিল।
কেন এই সিদ্ধান্ত কেন নিয়েছেন?
আমার কাছে প্রত্যেকটা মুহূর্তের লাইফের প্রায়োরিটিস ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট। আমি যখন আমার কাজ করার ছিল আমি চুটিয়ে কাজ করেছি, একটা নয় দুটো নয়, পাঁচ কাঁচা ভাষায় কাজ করে এসেছি, যেটা কেউ আজ অব্দি করেনি। আমি পাঁচখানা ভাষায় কাজ করতাম এবং রেগুলার বেসিসে কাজ করতাম। তারপর আমার মনে হয়েছিল আমার ছেলেকে আমার ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, আমার ছেলে হচ্ছে আমার ফার্স্ট ইম্পর্টেন্ট, because আজ যখন আমার ছেলে বিশাল বড়, আমি আজ রাজনীতিতে এসেছি, আমার দরকার হয় না আমার ছেলের যে মা সারাক্ষণ পাশে থাকবে। কিন্তু সেই সময়টা আমি একটুও মনে করি না যে আমি আমার ছবি ছেড়ে দিয়েছি, আমার ছেলেকে বড় করেছি, because I have enjoyed each and every moment of his life. যখন সে বড় হয়েছে আমার সাথে সাথে সে বড় হয়েছে, তো তাই জন্য আমার কাছে কোনো রিপেন্টেন্স নেই যে আমি ছবি করিনি, কারণ আমার ছবি প্রচুর করেছে, আমার কিছু প্রয়োজন ছিল না। আর আমার কোনো অতটা আমার নাম খ্যাতি বা তোমার ওই সিলভার স্ক্রিনের অত মোহ আমার ছিল না যে আমি আমার ছেলেকে স্যাক্রিফাইস করে ছবি করব, তাই জন্য আমি করিনি। তো সেই জন্য আমি সবসময় আমাকে যারাই অফার করতো আমি বলতাম আমি ছবি করবো না, আমি ছবি করবো না, ওটাই বলে গেছি সবসময় ধরে। তা আমার কাছে কখনো কোনোদিনও এই জিনিসটা আসেনি বা আমি কখনো রিপেন্টেন্স আমার মধ্যে নেই যে আমি কেন ছবি করলাম না বা কেউ আমার কাছে এলো না কেন। আমি নিজেও তো কোনোদিনও কারোর কাছে বলিনি বা জিজ্ঞেসও করিনি বা চাইও নি যে আমার কাছে কেউ আসুক।
রাজনৈতিক মহলে একটা খবর ছিল যে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আপনাকে প্রার্থী করা হতে পারে, আপনি নাকি না করে দিয়েছেন। কেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভয় লাগে?
আমি না বলিনি, দিদি ঠিক করেছেন আমাকে কোথায়। অনেকগুলো জায়গা ছিল যে কোথা থেকে রচনা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানো হবে। আমাকে বলা হয়েছিল যে হতে পারে এটা, হতে পারে ওটা, হতে পারে সেটা।
কোথায় কোথায় ছিল?
হ্যাঁ, কাঁথি ছিল, তমলুক ছিল, প্লাস হুগলি ছিল। তো তারপর লাস্ট অব্দি দিদিই বললেন যে ঠিক আছে রচনা, তুমি হুগলিতে যাও। দিদি যেটা বলেছেন সেটার ওপরেই, আমার কোনোটাতেই কোনো আপত্তি ছিল না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কেমন লাগে?
কারণ মেদিনীপুরের মানুষের, আমি জানি আমাকে কতখানি মেদিনীপুরের মানুষ পছন্দ করেন, ভালোবাসেন, প্রচুর ভালোবাসেন। হুগলি জেলা যেরকম ভালো মানুষ, ভালো আমাকে বাসেন সবাই, ঠিক সেরকমভাবে মেদিনীপুরের মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসেন। বিগত এত বছর ধরে তারা আমাকে দেখছেন প্রচুর। আমরা শোজ করি মেদিনীপুরে, তো প্রচুর মিউজিক্যাল শোজগুলো হয়, তো সেইরকম শোজও আমি প্রচুর করেছি, যার জন্যে তাদেরও আমার প্রতি প্রচুর ভালোবাসা আছে। কিন্তু দিদি আমায় যেহেতু বলেছেন হুগলিতে, তাই হুগলি।
লকেট চট্টোপাধ্যায় আপনার প্রতিদ্বন্দ্বী, ওখানকার সাংসদ ছিলেন 5 বছরের, তার বিরুদ্ধে এখন ময়দানে, রাজনীতির ময়দানে, কিন্তু একই সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন, একসাথে কাজ করেছেন। যখন প্রথমবার প্রার্থী হিসেবে হুগলির প্রার্থী আপনি, মানে নাম ঘোষণা হলো, তারপরে লকেট যোগাযোগ করেছিলেন?
না, তারপরে যোগাযোগ হয়নি। যোগাযোগ শুধু এখন বলে না, আমাদের অনেক দিন ধরেই আর যোগাযোগ নেই। Because অনেক দিন আগে একসাথে ছবি করতাম, তারপরে ও রাজনীতিতে চলে আসার পর থেকে তারপর আর যোগাযোগ নেই। এখনো আমি তো সবে এসেছি রাজনীতিতে, তো ন্যাচারালি খুব একটা যোগাযোগ হয়নি।
আপনি কি জানিয়েছিলেন তাকে ফোন করে?
না না না, একদমই না। আমি তো জানি জেনে যাবেই, জানতে কতক্ষণ।
আপনি বলেন তুই তো কারি সম্পর্ক, এখন প্রতিদ্বন্দ্বী, কতটা হাড্ডাহাড্ডি টক্কর হবে বলে মনে হচ্ছে?
ডেফিনেটলি হবে। বড় পলিটিশিয়ান সে, সিনিয়র পলিটিশিয়ান, তার অভিজ্ঞতা অনেক আমার থেকে বেশি। আমি তো একদম আনকোরা নতুন। আমি শুধু ভালোবাসার ছাড়া আমার কাছে কিছু নেই। আমি যদি মানুষের পাশে দাঁড়াই শুধু ভালোবাসার তাগিদেই দাঁড়াবো, তার বাইরে আমার কাছে কোনো সেরকম অভিজ্ঞতা নেই। এবার ভালোবাসা নিয়ে যদি আমি মানুষের পাশে দাঁড়িয়ে কিছু কাজ করতে পারি আগামী দিনে, সেইটুকুই আমার কাছে রয়েছে। কিন্তু সে তো রাজনীতির মানুষ, সে কি করবে আমি জানি না। আমার কাছে এইটুকুই অস্ত্র আছে যে আমার কাছে ভালোবাসা আছে।
হুগলিকে আপনি কতটা চেনেন? আগের কোনো কানেকশন রয়েছে? কখনো গিয়েছেন এর আগে? বেশিবার যাওয়া হয়েছে?
হ্যাঁ, শো করতে গেছি, ডেফিনেটলি শো করতে গেছি, কিন্তু সেই অর্থে তো অনেকবার যাইনি, কিন্তু শোয়ের খাতিরে গেছি অনেকবার। বাট গিয়ে থাকা বা ওখানে আমার আত্মীয় স্বজন সেরকম কেউ নেই আর কি।
এখন তো একটা অন্যরকম যাওয়া হচ্ছে,
এখন অনেকটা চিনে গেছি হুগলি।
এখন তো একটা অন্যরকম যাওয়া হচ্ছে। রচনা বন্দ্যোপাধ্যায় এখন তাদের প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে hooghly loksabha কেন্দ্রে। এখন এই যে যাচ্ছেন যখন, তখন তো এখন অনেক অভাব অভিযোগ সবকিছু শুনছেন। আপনি সাংসদ হিসেবে নির্বাচিত হলে কি কি কাজ করবেন?
দেখো, আগে তো সকলের সাথে বসার ব্যাপার আছে, সবকিছু জানার ব্যাপার আছে। যেসব পয়েন্ট নিয়ে তারা বলছেন তাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। যেমন ধরো বলাগড়ের ভাঙন, যেটা হচ্ছে গঙ্গার ভাঙন, সেটা নিয়ে দিদি অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। আর্সেনিক যুক্ত জল পরিশোধনমূলক হতে হবে, মানে ভালো খাবার জল যেতে পারে, সেটার কাজ দিদি শুরু করে দিয়েছেন। এগুলো দিদি অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। But it's a long process, তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, because বড় কাজ এটা, সেগুলোর কাজ দিদি শুরু করে দিয়েছেন। এছাড়া যেগুলো মানুষের প্রবলেমস থাকবে সেগুলো তো আগে কি আমার শুনতে হবে, বুঝতে হবে, আর তারপরে সেগুলো সংসদে গিয়ে তুলতে হবে যাতে কাজ হয়।
মহিলা, নারী, এই কথাগুলো আপনার বারংবার আসছে আপনার কথার মধ্যে। এই যে মহিলাদের জন্য একটি ভাতা প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, এটাকে কাউন্টার করে এখন সব থেকে বেশি যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে সন্দেশখালির ঘটনা। আপনার কি মনে হয় সন্দেশখালির ঘটনা বেশি প্রভাব পড়তে পারে?
এই ভোটে দেখো, যদি তুমি বলো যে সন্দেশখালী যে ঘটনা প্রভাব ফেলতে পারে, আজকে তো খুব একটা প্রভাব ফেলতে পারবে না এই জন্যে, কারণ যারা যারা দোষী সাব্যস্ত হয়েছেন তারা সাজাপ্রাপ্ত হয়েছেন। এরপরেও যারা যারা কমপ্লেন্টস দার্জ করছেন, যারা যাদের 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 যা যা অত্যাচার, তারা অত্যাচারিত যারা দিদিরা রয়েছেন, তাদের সব রকম কমপ্লেন্টস, তাদের সব রকম জিনিস যা যারা বলতে চান সেগুলো নথিভুক্ত করা হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে যদি সাজা প্রমাণিত হয় তাহলে তারা সাজাপ্রাপ্ত হবে। সেই অ্যাকশন তো দিদি নিতে শুরু করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নিতে শুরু করেছেন। তো সেই জন্য সন্দেশখালি এখন সেই ওই রকম যেটা শুরুর দিকে যেরকম হয়েছিল সেই অবস্থা এখন আর নেই, because justice তো তারা পাচ্ছে।
আর এই যে সিবিআই তদন্ত বলা হয়েছে, তারপর তো আবার একটা রাজনৈতিকভাবে নতুন একটা উস্কে দেওয়ার মতো একটা ব্যাপার হচ্ছে।
তো সবসময় উস্কাচ্ছে, সবাই সবাইকে উস্কে যাচ্ছে সারাক্ষণ ধরে, বাট উস্কানিতে প্রলোভিত হলে হবে না। উস্কানি তো বিরোধী পক্ষে সবসময় দেবেন, সেটাই তাদের কাজ, তারা করে যাচ্ছেন, কিন্তু সেটাতে প্রভাবিত হলে হবে না। দিদি যেটা করছেন, আমার মনে হয় যে মানুষের একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে এগিয়ে যাওয়া উচিত, কারণ তিনি একজন নারী, তিনি কখনো অন্য নারীর অসম্মান সহ্য করবেন না।
রচনা বন্দ্যোপাধ্যায় ধোঁয়া ধোঁয়া নিয়ে অনেক বেশি বক্তব্য হলো, তারপর আপনি আবার একটা রিলও করে দিয়েছেন।
দারুণ মজার। দেখো দেখো, এরপর কত দেখাবো, চলতে ফিরতে দেখাবো কোন কোন জায়গা থেকে ধোঁয়া বেরোচ্ছে।
এবং
ওটা সিগারেট বিড়ির ধোঁয়া নয়, সেটা বুঝিয়ে দিচ্ছি একবার, এরপর বাকিগুলো বুঝিয়ে দেবো।
এবার রচনা বন্দ্যোপাধ্যায় সাংসদ হলে আরো কারখানা হবে?
কারখানা দেখো, শিল্প তৈরি করাটা কিন্তু হাতের মোয়া নয় যে আজকে চাইলাম আর কালকে ওই ছোট ছোট আলপাড়ের মতো ব্রিজের মতন বা রাস্তায় পিচ ফেলার মতন একটা শিল্প তৈরি হয়ে গেল। শিল্প কারখানা তৈরি করতে গেলে একটা প্রসেস আছে, একটা সময়ের ব্যাপার আছে, একটা প্ল্যানিং এর ব্যাপার থাকে, একটা স্যাংশনের ব্যাপার থাকে, একটা নিয়ম কানুনের ব্যাপার থাকে, সেইভাবে শিল্প তৈরি হয়। এই মুহূর্তে এখন অনেক প্রচুর শিল্প আছে হুগলিতে, প্রচুর নামকরা নামকরা সব কোম্পানিজদের ওখানে ফ্যাক্টরিজ হচ্ছে, আছেও, এবং আগামী দিনেও নিশ্চয়ই হবে যদি দিদিকে আমরা আনতে পারি এবং দিদি যদি ক্ষমতায় থাকেন, তখন দিদি যেটা করতে পারবেন আমাদের পশ্চিমবাংলার জন্য, আমার মনে হয় না অন্য কেউ আর সেটা স্বপ্নেও দেখতে পারবেন বা চিন্তাও করতে পারবেন।
কোনো পাড়া, ক্লাব, কোনো কিছুর নির্বাচনের অভিজ্ঞতা আগের রয়েছে?
কোনোদিনও কিচ্ছু নেই। আমি তোমাকে বললাম আমার কাছে একটাই জিনিস আছে, আমি শুধু মানুষের জন্য করতে পারবো, ভালোবাসা আছে আমার কাছে, আমি মানুষের জন্য ফিল করতে পারবো, আমি মানুষের পাশে দাঁড়াতে পারবো আমার ভালোবাসা দিয়ে, তার বাইরে কিচ্ছু নয়।
এই যে লোকসভার মতো এত বড় একটা নির্বাচন, সাধারণ মানুষ রচনা বন্দ্যোপাধ্যায়কে কেন ভোট দেবে, কি মনে হয়?
দেখো, সাধারণ মানুষ যখন বিরোধী পক্ষের নেত্রীকে ভোট দিয়েছিল তারা কি ভেবে ভোট দিয়েছিল আমি জানি না, এবং সেটা ভোট দেওয়ার পর তারা কতটা উপকারিত হয়েছে সেটাও আমি জানি না। আজকে যখন আমি এসেছি তারা এই ভেবে আমার পাশে থাকতে পারে যে রচনা দি অ্যাটলিস্ট অন্য কারোর মতন মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলে বা ভাওতাবাজি করে বা মানুষকে প্রলোভন দেখিয়ে বা শুধু রাজনৈতিক লোকসভার ভোট বলে এসে দুটো কথা বলে চলে গেল সেরকম মানুষ আমি নই। সেটা অ্যাটলিস্ট মানুষের সেই বিশ্বাসটুকু আমার উপরে আছে, কারণ তারা আমাকে এত বছর ধরে দেখেছেন, আমাকে চেনেন, জানেন। তো ন্যাচারালি সেই বিশ্বাসে মানুষ হয়তো আমার পাশে থাকলেও থাকতে পারেন।
hooghly loksabha কেন্দ্রে একটা গুরুতর অভিযোগ যে সাংসদকে দেখাই যায়নি, আর প্রচারের পরে নির্বাচনে জিতে যাওয়ার পর তাকে আর দেখা যায়নি। এবং সেই অভিযোগটা যেমন একেবারে করা, তারপরে আবার লকেট চট্টোপাধ্যায় বলছেন যে আপনিও যদি জিতে যান আপনাকেও দেখা যাবে না, আর আপনি 7 দিনের মধ্যে চলে যাবেন। কি বলবেন? আপনাকে কি দেখা যাবে জিতে গেলে?
দেখো, ও কি বলছে সেটা আমি ভাবলে এখন আমার হবে বলো? আমাকে তো আমার দিকটা ভাবতে হবে। ও ওর চিন্তাধারাতে বিশ্বাসী, ও ওর মতন কথা বলছে, কিন্তু আমি তো আমার চিন্তাধারায় বিশ্বাসী। আমার তো মনে হয় না আমি দুদিনের জন্য আসবো বলে আমি রাজনীতিতে নাম লিখিয়েছি, কেন তাহলে করবো? আমার তো দরকার নেই করা। আমি তাহলে প্রথমেই বলে দিতাম যে না দিদি আমি করবো না, কারণ আমি মানুষের কাছে কমিটেড হতে পারবো না। কিন্তু আমি যখন কমিটমেন্ট এসেছি, আমি যখন কমিটেড টুয়ার্ড সামথিং, তাহলে I should give my 100%।
আর যদি এই রচনা বন্দ্যোপাধ্যায় এই নির্বাচনে হেরে যায় তাহলে রাজনীতির ময়দানে থাকবেন?
দেখো, যদি নির্বাচনে আমি হেরে যাই তখন আমি কিন্তু দিদির পাশ ছেড়ে চলে যাব না। এরকম নয় যে আমি যেহেতু হেরে গেলাম আমাকে বিরোধী দল ডেকে নিল যে তুমি ওখানে নেই, তুমি আমাদের এখানে এসো, সেইটা কোনোদিনও Rachana Banerjee করতে পারবে না। কারণ আমি ভীষণ লয়্যালটিতে বিশ্বাসী। আমি চাইলে কিন্তু অনেক আগেও আমি বিরোধী দলের দল নাম লেখাতে পারতাম।
আপনার কাছে বিজেপির থেকে অফার এসেছিল?
না, আমি সেটা নিয়ে এখন আলোচনা করতে চাই না, বাট আমি চাইলে আমি করতে পারতাম, কিন্তু আমি সেটা করব না। কারণ আমি সবসময়, আমি আবারও বলছি, আমি নারীবাদীতে বিশ্বাসী, আমি নারী শক্তিতে বিশ্বাসী। I am extremely proud, আমার পশ্চিমবাংলা এক্সট্রিমলি গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী একজন নারী এবং তিনি আজকে এত বছর ধরে লড়াই করে এই জায়গাটা ধরে রেখেছেন এবং আমাদের জন্য করছেন, আমাদের জন্য ভাবছেন। তার পাশে আমাদের থাকাটা হচ্ছে আমাদের, আমার মনে হয় এটা আমাদের অধিকার এবং আমাদের উচিত। দিদির পাশ ছেড়ে কোনোদিনও যাওয়ার নয়। তো আমি তো রাজনীতির মানুষ নই যে আমি প্রতি প্রতি মুহূর্তে দল পরিবর্তন করব। আমি অনেক ভেবেচিন্তে দিদির পাশে এসে দাঁড়িয়েছি। আমি যদি নাও জিতি, আমার তাতে তো কিছু, দেখো, very frankly speaking, I have nothing to lose, I have nothing to gain at this point of my life. I have gained everything, whether it's health, wealth, respect, popularity, whatever you say, সেগুলো আমি সব জীবনে অর্জন করে নিয়েছি। আজকে আমি যখন দিদির পাশে এসে দাঁড়িয়েছি তখন মানুষের জন্য এসে দাঁড়িয়েছি। যদি নাও জিততে পারি, আমি দিদির পাশেই থাকবো। হয়তো ঘোরতরভাবে রাজনীতি করব না, কিন্তু দিদির পাশে থাকবো। দিদি যদি সেরকমভাবে আমার সাথে অন্য কিছু ভাবেন বা অন্য কিছু আমরা প্ল্যান করি, অন্যভাবে থাকবো, কিন্তু তৃণমূল কংগ্রেস ছাড়বো না।
অভিনেতা অভিনেত্রীর রাজনীতিতে আসলে দেখা যায় রাজনীতিক যারা রয়েছেন, রাজনীতিবিদ যারা রয়েছেন, তারা ভীষণভাবে কটাক্ষ করেন। এই যে আপনি একটা প্রসঙ্গ তুললেন, রাজনীতিকদের মতো আমি দল বদল করে নেব না। আপনি একজন অভিনেত্রী, আপনি এসেছেন রাজনীতির ময়দানে, যখন আপনি বাইরের থেকে জিনিসটা দেখতেন যে কেউ দল বদল করে নিচ্ছে, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখতেন?
তখন তো খুব একটা রাজনীতির মানুষ ছিলাম, তখন দেখতাম আর জাস্ট জেনারেল, মানে আমার সেরকম খুব একটা রিয়াকশন ছিল না। ঠিক আছে, ওরা হয়তো, মানে আমি তখন বুঝতে পারতাম না যে মানুষ আসছে একটা দলের হয়ে, তার পরবর্তীতেই চলে যাচ্ছে আরেকটা দলে, কেন, মানে কি কারণ, সেটা আমি কখনো বুঝে উঠতে পারিনি। এখনো আমি জানি না। এখন আমি রাজনীতির মানুষ অতভাবে তো গুরুতরভাবে হইনি, কিন্তু কেন মানুষ করেন সেটা আমার কাছে এখনো ক্লিয়ার নয়।
হয়তো 1-1.5 বছর পরে আমি সেই উত্তরটা দিতে পারবো যে কেন মানুষ বারবার এরকম ভাবে পরিবর্তন করেন, কেন। মানে দেখো, খারাপ ভালো তো সব জায়গায় আছে,
শুধুমাত্র ব্যক্তি স্বার্থ।
আমি সেটাই বলতে চাই। দেখো, খারাপ ভালো সব জায়গায় রয়েছে। আমাদের সংসারে যখন অশান্তি হয়, আমার স্বামীর সঙ্গে যদি আমার ঝগড়া হয়, আমি কি হঠাৎ করে স্বামীকে বদল করে আরেকটা স্বামীর কাছে চলে যাব? বা আমার শ্বশুর বাড়িতে সংসার ঝামেলা হচ্ছে, আমি সেই শ্বশুর বাড়ি ছেড়ে দিয়ে আরেকটা শ্বশুর বাড়িতে চলে যাব? এটা তো হতে পারে না কখনো। ঠিক সেই রকম ভাবেই আজকে দিদি নাম্বার ওয়ান, আমার আজকে এত বছরের একটা পপুলার টপ গ্রেড শো, আজকে কোনোদিনও যদি আমার মনে হয় যে টিআরপি কমছে, কিছু অসুবিধা হচ্ছে দিদি নাম্বার, আমি কি দিদি নাম্বার ওয়ান ছেড়ে দিই হঠাৎ করে একটা অন্য চ্যানেলে চলে যাবো আরেকটা শো করতে? এটা তো কখনো হতে পারে না। You cannot do this humanly. তুমি কখনো এটা করতে পারো? তোমার মনুষ্যত্ব বোধ তোমার মধ্যে কি করে কাজ করবে তাহলে তুমি যদি সেটা করতে পারো? তো ঠিক সেম ওয়েতে আজকে আমি যখন একটা দলের হয়ে রাজনীতিতে এসেছি, আমি জিততে পারলাম না, বা আমার হয়তো কারোর সাথে একটু মতবিরোধ হলো, বা আমার মনোমালিন্য হলো, বা আমার কোনো জিনিস হয়তো ভালো লাগলো না, লাগতে নাই পারে আমার দলের কোনো জিনিস ভালো লাগতে, তার মানে এই যে আমি দল পরিবর্তন করে অন্য দলে চলে যাব, এটা হতে পারে না। I am not that type of a person, আমি সেরকম মানুষই নই।
আপনি বললেন আপনি নারীদের পাশে আছেন। সন্দেশখালীতে একাধিক অভিযোগ কিন্তু নারীরাই করেছেন, নারীরাই কিন্তু হাতে লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়েছেন এই প্রতিবাদে যে তাদের উপর নিপীড়ন হয়েছে। আপনি যাবেন সেখানে প্রচার, এবং রেখা পাত্র সেখান থেকে প্রার্থী হয়েছেন বিজেপির, আপনি তার উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমার তার উদ্দেশ্যে কিছু বলার নেই। আমাকে যদি দিদি যেতে বলেন সন্দেশখালীতে, আমি নিশ্চয়ই যাব। আমি এখনো বলছি, আমি নারীর পাশে থাকি, আমি নারীবাদীতে বিশ্বাসী এবং আমার সব সময় সহানুভূতি আছে সন্দেশখালী মহিলাদের প্রতি যাদের উপর নির্যাতন হয়েছে। এবং আমরা সবাই ভীষণ খুশি যে যারা অন্যায় করেছেন তারা সাজাপ্রাপ্ত আজকে, তারা সবাই বিহাইন্ড বার্স। এবং যদি কখনো আমার দিদি বলেন যে হ্যাঁ সন্দেশখালীতে যাওয়া উচিত বা যাব, আমি নিশ্চয়ই যাব, অফকোর্স যাব।
হুগলিবাসীদের উদ্দেশ্যে একটা বার্তা।
হুগলিবাসীদের উদ্দেশ্যে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। নববর্ষ আসছে, আপনাদেরকে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। ভালো থাকুন আপনারা সবাই, চেষ্টা করব সবসময় আপনাদেরকে ভালো রাখার।
স্বনামধন্য অভিনেত্রী, সফল অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় এখন রাজনীতির ময়দানে কতটা সফলতা অর্জন করতে পারেন এবং আগামী দিনে দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায় সাংসদ নাম্বার ওয়ান হতে পারেন কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.